তো hello welcome friend, my new blog ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো আজ দেখুন আমি চলে এসেছি হাবড়া একটা পার্কে একটা দাদার সাথে। তো পার্কটা খুব সুন্দর, চারিদিকে ফুলে ভরা, যেখানে সেখানে ফুলের গাছ লাগানো, আর ফুলগুলোও খুব সুন্দর ফুটে আছে দেখুন। তাই আমি ভিডিও নিচ্ছিলাম ভালো করে, ভালো লাগছিল, সুন্দর একদম পার্ক সাজানো গোছানো। এই পার্কে বিশেষ কিছু দেখার বিষয় আছে, তো দেখতে থাকুন, আরও অনেক কিছু দেখাবো। তো আপনাদের হাতে যদি একবার টাইম হয় তো এখানে আসবেন, এসে ঘুরে যাবেন, দেখে যাবেন। এই পার্কের আকর্ষণীয় কিছু জিনিস আছে, তো সামনে আস্তে আস্তে আসবে, সামনে আপনাদের ভিডিওগুলো দেখতে পাবেন যে নতুন একটা জিনিস, ওটাকে বেশ কি বলে আমার অতটা ভালো জানা নেই, তবে শুনেছিলাম যে উড়ান ডোলা না কি বলে, বেশ একটা সেই তারের উপরে দিয়ে যে গাড়ির মতো যে ইয়েগুলো যায়।
এখানে একটা ছবি তুলে দেবা। আসো এদিকে আসো।
তো চলুন আপনাদের এই সামনেই দেখাবো। তো দেখুন ফুলগুলো আমার দেখে মানে চোখ ফিরছিল না, ফুলগুলো শুধু মনে হচ্ছিল দেখেই যাই দেখেই যাই, তো তাই বারবার দেখছিলাম। তো চলুন দেখাচ্ছি আস্তে আস্তে এই সেই জিনিসগুলো।
তাহলে এটা আমি আসবো না গেলে ভালো হয়।
না, এটা যাও।
পেছন থেকে চলো।
তো বন্ধুরা এই দেখুন সেই জিনিসটা যেটার কথা আমি এতক্ষণ ধরে আপনাদের জানাচ্ছিলাম, বলছিলাম।
হ্যাঁ, আমি একা একা চলবো। হুম।
তো কিভাবে ওঠে দেখুন আর কিভাবে চলছে জিনিসটা।
আরে পাগল তুমি।
আমার লাইফে তো আমি নিজের চোখে ফার্স্ট দেখলাম, আগে পরে ভিডিওতে দেখেছি কাশ্মীরে আছে, অন্যান্য জায়গায় আছে। বেশ সুন্দর লাগছে, পুকুরের ওপর দিয়ে একবারে তারে করে পুরো মানে ভিউটা সুন্দর লাগে দেখতে, একদম আস্তে আস্তে ওপর দিকে ওঠে। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কিভাবে যাচ্ছে জিনিসটা। আমিও উঠবো একটু পরে, আপনারা দেখতে পাবেন। তো উঠলে বিষয়টা দেখা যাবে চারিদিকের ভিউটা কেমন লাগছে। অনেকটাই উঁচু, এখান থেকে স্টার্টিং, তো এখানে নিচু দেখাচ্ছে জিনিসটা। একটা আসছে দেখুন, আস্তে আস্তে ডাউন হচ্ছে, অনেকটা জায়গা জুড়ে না, তবে বেশ মোটামুটি আর কি। পার্কটা দেখা যায়, আশেপাশের ভিউটা দেখা যায়। তো দেখতে থাকুন, আমিও উঠবো খানিকের মধ্যেই।
তো দেখুন আমাদের ওঠার পালা, আমরা উঠছি। তো দেখতে দেখতে যাবো, কেমন লাগছে দেখুন চারিদিকের ভিউটা কত সুন্দর লাগছে।
এই ভাই, এরকম হচ্ছে কেন?
দাঁড় করিয়েছে।
আমিও ভয় পাচ্ছিলাম একটু একটু, কেমন কাঁপছিল জিনিসটা, মনে হচ্ছিল এই পড়ে যাবো পড়ে যাবো। দেখুন চারিদিকে পুরো মানে গাছকে গাছ, পুরো সারা এলাকাটা দেখা যাচ্ছে।
ওয়াও, চলছে।
নিচে দেখুন গাছগুলো কেমন লাগছে, পার্কটার ভিউ দেখুন, টোটালি সব দেখা যাচ্ছে। আর সামনে আমার দাদা ছিল, ওই দাদাটা তো ভয়ে একদম জড়সড় হয়ে গেছে। আমাকে বলছে কতক্ষণে শেষ হবে, কতক্ষণে নামবো এখান থেকে, পড়ে টরে যাবো নাকি, আমি জীবনে উঠিনি তাই বলছিল। তো আমি সাহস দিচ্ছিলাম, বলছিলাম চুপচাপ বসো, কীভাবে ধরে বসে আছে দেখুন, মানে এত ভীতু মানুষ আমি আগে
তোমার তো ভীষণ সাহস,
হুম,
দেখিনি।
তোমার সাহস আছে।
তাই?
শুধু মানে বলছিল যে আমি উঠবো না উঠবো না, জোর জবরদস্তি আমি তুলেছি।
তোমার ভীষণ ভয় লাগছে গো।
<laughs> তুমি
তো আস্তে আস্তে দেখুন বন্ধুরা নিচের দিকে যাচ্ছে। পেছনে দেখুন ওইটা হচ্ছে টাওয়ার, ওটার সাথে এটা অ্যাডজাস্ট
এর আগে কিন্তু আমি উঠেছি
এত ভয় লাগে না?
আছে, ওটা ঘুরে রাউন্ড হয়ে এই সাইড দিয়ে এই তার দিয়ে চলে আসে।
না, এবার ভয় লাগছে কেন?
তো নিচে আমাদের নিচে একটা পুকুর আছে, ওই পুকুরে অনেক ধরনের বোর্ড আছে, বড় বড় মাছও আছে ওই পুকুরে, লাল নীল সুন্দর সুন্দর কালারের মাছ, দেখতে খুব সুন্দর লাগে। তো আমি আপনাদের বলবো, যদি আপনাদের হাতে কখনো টাইম হয়, মূলত পার্কে এই রেকগুলো দেখা যায় না, তো আমি এই জানতামও না যে এটা আছে। দাদা বলছিল আমাদের এখানে ভালো একটা পার্ক আছে, চলো তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি। তো ঘুরতে ঘুরতে মানে হাঁটতে হাঁটতে চলে এসেছি পার্কে। আমাদের সেরকম প্রস্তুতিও ছিল না, জাস্ট বিকেলবেলা এমনিতে বেরিয়েছিলাম, বেরিয়ে ঘুরতে ঘুরতে চলে এসেছি। তো দেখুন বন্ধুরা এটা কিভাবে চলে।
তোমার তো ভীষণ সাহস, তোমার সাহস আছে।
হুম, তাই?
তোমার ভীষণ ভয় লাগছে গো।
<laughs> তুমি
এর আগে কিন্তু আমি উঠেছি
এত ভয় লাগে না?
না, এবার ভয় লাগছে কেন?
তো বন্ধুরা কাছেই চলে এসেছি, আমাদের একটু পরে নেমে যেতে হবে। তো নেমে আরও অনেক কিছু দেখার আছে, তো সেই জিনিসগুলো দেখব। তো বারবার দূর থেকে এটাই দেখছিলাম যে জিনিসটা কিভাবে ঘুরে ওইরকম যাচ্ছে আর কতটা হাইট দেখুন। এই হাইটে যখন আমি গেছিলাম তখন ভেতর থেকে অটোমেটিক সেই মানে কাঁপুনি টাইপের হচ্ছিল যে ছিঁড়ে যাবে নাকি, আবার বারবার দাঁড়াচ্ছিল জিনিসটা, একটু নড়ছিল।
তো দেখুন বন্ধুরা কেমন সিস্টেম, মানুষের মাথায় যে কত কিছু আছে, কত কিছু যে আবিষ্কার করেছে, ভাবার মানে কি বলবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন বিষয়গুলো। তো দেখুন চারিদিকে ফুল আর ফুল, গাছপালা বোঝাই একদম, আর সব ডুয়েট ডুয়েট যেখানে সেখানে বসে আছে, বসে বসে গল্প করছে একদম আপন মনে। তো ফ্রেন্ড, আরও এই পার্কে অনেক দেখার কিছু আছে, অনেক ঘোরার অনেক কিছু আছে, কিন্তু আজকে টাইমের খুব অভাব ছিল।
আরে বাবা, ভিতরে চলো তো পার্ক।